আল্লাহর কোরআনের দিকে ফিরবে। বুঝেন না আমার কথা? জনপ্রিয়তার ধোকা, আল্লাহর এটা কুদরত, আল্লাহর ইচ্ছা। কেউ আল্লাহ কাউকে এক হাজার মানুষের সামনে বলায়, কাউরে দিয়ে আল্লাহ দশ জনের সামনে বলায়। এটা কোনো দশ জনের সামনে কথা বললে আল্লাহর কথা, আর এক হাজার সামনে বললে এ কোনোটার মধ্যে সফলতা কিংবা ব্যর্থতার কিছু নাই। বুঝেন নাই? যে হুজুর বয়ান করছে দশ জনের সামনে উনি ব্যর্থ, আর যে হুজুর বয়ান করছে এক হাজার লোকের সামনে উনি সফল। এই কথাটা বুঝছেন? সংখ্যার কম বেশির মধ্যে কি নাই? সফলতা কিংবা ব্যর্থতা নয়, আল্লাহ গ্রহণ করার মধ্যে সফলতা। আল্লাহ গ্রহণ করলে সফল। এক কোটি মানুষ মনে করেন আমারে একেবারে স্লোগান দিয়া মাথা তালগি দিয়া চার রাস্তার মাথা দিয়ে হতাই দিয়ে আইছে যে হুজুর আপনার ইজ্জত করে দিয়ে হতাই দিলাম। আল্লাহ তাআলা বললেন, আনিস আমি নিলাম না, আমি তোমার গ্রহণ করলাম না। আল্লাহর কসম, আনিসের মর্যাদা তখন কুত্তার সমান মর্যাদা আর নাই। যদি আল্লাহ গ্রহণ না, আল্লাহ গ্রহণ করলে গোটা পৃথিবী না চিনলেও কোনো অসুবিধা নেই। হাজারো আউলিয়া আছে যাদেরকে মানুষ চিনে, এরকম আবার লক্ষ আউলিয়া এমনও আছে যাদেরকে কেউ চিনে। বুঝেন নাই? কোরআনুল কারীমের মধ্যে মোট পঁচিশ জন নবীর নাম আছে। কোরআন শরীফে মোট নবীদের নাম আছে কয়জন? তো নবী মোট পঁচিশ জন। তো বাহিরে কই, বাকিদের কই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবগুলো হাদিস একত্র করলেও আরো নয়তো পনেরো বিশ জনের নাম পাওয়া যাবে। তো তোর নবী মোট তিরিশ পঁয়ত্রিশ জন। কথা বুঝছেন না? তো বাকিদের নাম কই? তো বাকিদের নাম যে পৃথিবীর কেউ জানে না, এই কারণে ওনারা ব্যর্থ। নাউজুবিল্লাহ। কথা বুঝছেন নি তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জে যে সময় ভাষণ দেয় হজে, তখন নবীজির সামনে ছিল এক লক্ষ বিশ হাজারের চাইতে বেশি সাহাবী। হজ্জের মধ্যে আসছে তারা। তো হজ্জে তো আর একেবারে বুড়া গাড়া বাচ্চা কাচ্চা সব আইছে না, বাইতে তো আছে আরো বহুত। বুঝেন না এই কথাটা? বুড়া মানুষ আছে, সবাই তো আর একেবারে গরসুক্তি ফুরা সবাই আইসে পড়ছে না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হজে আসছে মদিনার থেকে, মদিনার থেকে গেছে কোথায়? মক্কায়, বিমানে নাকি? তো তখনকার সেই রাস্তা কোথায়, রাস্তা কোথায় কি, যাই হোক, তাহলে এই সোয়া লক্ষ নবী সামনে সাহাবী ছিল, বাড়িঘরের মধ্যে তো আরো আছে, আচ্ছা সেগুলা বাদ দেন। এই এক লাখ বিশ হাজার বা এক লাখ পঁচিশ হাজার সাহাবী যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বিদায় হজ্জে ছিল, তাদের এই এক লাখ দূরে থাক, পঞ্চাশ হাজারও না, পৃথিবীর কোন কিতাবে, একেবারে আসমানের নিচে জমিনের উপরে কোন কিতাবে দশ বিশ হাজার সাহাবীর নামও একসাথে নাই।
সর্বোচ্চ একসাথে বদরের যুদ্ধের তিনশো তেরো জন সাহাবীর নাম আছে, বদরি সাহাবীদের নাম আছে একসাথে, এই তিনশো তেরো জন। আর আপনি তা তাইলে এক হাজার সাহাবীর নামও খুঁজা মিলাইতে কষ্ট হবে নামগুলো। বাকি যে এই এক লাখ বিশ হাজারের মধ্যে থেকে যদি এক হাজার থাকে বা দশ হাজারের নামে থাকে, তো বাকি এক লাখ দশ হাজারের নাম যে কেউ জানে না। ও ঘরের যারা বাচ্চা কাচ্চা, তারপরে বুড়া মানুষ, এদের নাম যে কেউ জানে না, তো ওনারা ব্যর্থ। এই এটা আমাদের যারা এখানে অনেক আলেম আছেন, অনেক মসজিদের ইমাম আছেন, আপনাদেরকে বলি ভাই, এটা ঘাবড়াবেন ঘাবড়াবেন না আর কি। আমার ওয়াজ শুনে কে, হ্যাঁ, আর এই এত ওয়াজ করি কো মানুষ চিনে না, মানুষ চিনলে কি দরকার, মানুষ চিনলে কি না চিনলে কি, এটা আমার দিলের মধ্যে মনে রাখতে হবে। আমার মালিকের কথা বলার যোগ্যতা আল্লাহ আমার সুযোগ দিছে, একজন বান্দার কাছে যে আমি বলতে পারছি, আসমান ও জমিনের এটা সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আমার মালিকের কথা আমি বলতে পারছি। কত মানুষ আছে জীবনে আল্লাহর কথা বলতেও জানে না। ষাট বছরের বৃদ্ধ বাবা, চল্লিশ বছরের বাবা, সত্তর বছরের মুসলমান আল্লাহর কোরআন দেখে দেখেও কদুর সাইয়া সাইয়াও পড়তে পারে না। এত বড় বদনসিব, মন্দ কপাল, দুর্ভাগা মুসলমান, দুর্ভাগা ওই মুসলমান বদনসিব মিয়া, মনে রাখবেন আমার নাম, আমি বলে গেলাম। ওই মুসলমান দুর্ভাগা, ওই মুসলমান মন্দ কপাল, যে হায়াতের চল্লিশ বছর পঞ্চাশ বছর পার করলো, কিন্তু আল্লাহর কোরআনটা দেখে দেখেও সাইয়া সাইয়াও কদ্দুর পড়তে পারে না, রিডিং শুদ্ধ। আহ হায় মুসলমান, এত কথা কার জিহ্বা দিয়া বল, এই চোখ দিয়া কত কিছু দেখলাম, মালিকের কোরআন কেন দেখলাম না? যুবক ভাই, তুমি বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছর পড়লা, কি পড়লা ভাইয়া? এতগুলো বই পড়লা, এতগুলো জেনারেল বই পড়লা দুনিয়া কামাই করার জন্য। দুনিয়াই তো আর কিচ্ছু না। কোন বাংলা বইয়ের মাকসাদ আখেরাত, কথা বলেন না কেন? কোন অঙ্ক বইয়ের মাখেরাত মাকসাদ কবরের আযাব থেকে মাফ, কোন সমাজ বিজ্ঞান পদার্থ রসায়ন এই বইয়ের মাকসাদ জাহান্নামের আযাব থেকে মুক্তি। তাহলে কি দুনিয়া? কথা বলেন না কেন? বলেন না কি সাফ কন? দুনিয়া, দুনিয়া, দুনিয়া উপার্জন। অথচ অসংখ্য মূর্খ বকলম নাম দস্তখত দিতারে না, টিপসই দেয়, টিপসইও দিতারে না, আঙ্গুল দৈরা দন লাগে। এরকম বেডই সারা পৃথিবীর সমস্ত কিছু ভোগ করতেছে, পুরা দুনিয়া, বাড়ি, গাড়ি, নারী, ক্ষমতা, দালান, বিল্ডিং, প্রভাব, প্রতিপত্তি। তো ওই দুনিয়া কেমনে ভোগ করলো বলেন না কেন? এখন কর হয় দুনিয়া ভোগ করলো কেন? এরকম কেউ নাই আপনাদের না? নামটাও লিখতে জানে না, অথচ দুনিয়া ভোগ করতেছে। দুনিয়ার সব কিসিমের আরাম আয়েশের এই জীবন উপভোগ করছে। এই জন্য বাপ, এই পড়াগুলো বাদ দিতে বলি না, জেনারেল পড়া বাদ দিতে বলতেছি না। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে আমি এসএসসি মানে দাখিলে উনিশশো আটানব্বই ইংরেজি সালে সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছে, এক নাম্বার হয়েছে। আমার সার্টিফিকেট লাগলাম না, আইন দেখাম অঞ্চলে না। তাহলে অর্থ হইল আমি বাদ দিতে বলতেছি না, কিন্তু ষোলো বছর পড়ার পরে বন্ধু আল্লাহর কোরআন এতগুলো বই না পড়লেও দুনিয়া মিলতো, ভাত মিলতো, বিয়া মিলতো, সংসার হইতো, ঘুম আসতো, যৌন চাহিদা পূরণ হইতো, বিল্ডিং এর স্বপ্ন পূরণ হইতো। কিন্তু আল্লাহর কোরআন ছাড়া, সেজদা ছাড়া, নামাজ ছাড়া, আল্লাহর বন্দেগি ছাড়া, আল্লাহর কসম বাপ আমার, বন্ধু আমার, এক ঢোক পানি কবর থেকে নিয়ে হাসরে আখেরাতে কোথাও মিলবে না। দুনিয়া এমনিই মিলে যায়। ওই মেয়ে এটা সরান তো বা দুনিয়া এমনিই মিলেছে। আমি তো বলি মিয়া, বোবা মানুষও দুনিয়া ভোগ করে, করে না? বোবা বোবা মানুষ ভাত খায়নি, বোবা মানুষ ঘুমায় কিনা, বোবা মানুষ পেশাব পায়খানা করে কিনা, বোবা মানুষ বিয়া করে কিনা, বোবা মানুষের বাচ্চা কাচ্চা হয় কিনা। তাহলে বোঝা গেল দুনিয়া বোবাও ভোগ করতে পারে। তাহলে দুনিয়া ভোগ করার জন্য কথা না বললেও চলতো, কিন্তু আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন কেন পড়তে পারলেন না? এই জবান থাকার পরে, এই জিহ্বা দেওয়ার পরেও কেন পারলেন না? আমার বয়স্ক বাবারা বলেন, হায়াতের শেষ সময়টা নষ্ট করে দিলেন চায়ের দোকান, জিন্দিগির শেষ হায়াতটা শেষ করে দিলেন বিড়ি সিগারেট খাইতে খাইতে, জীবনের শেষ টাইমটা শেষ করে দিলেন চা দোকানে গল্প করতে, টেলিভিশন দেখতে দেখতে। আহা মুসলমান, ষাট বছর বয়স্ক মুসলমান যদি আজও আখেরাত মনে না পড়ে, তার কখন মনে পড়ে? সত্তর বছর বয়সেও যদি কবরের কথা মনে না পড়ে বাবা আমার চাচা, তাহলে আর কখন? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এটা কোরআনের আয়াত। রব্বুল আলামিন বলে, ইমানদার মুমিন, আমি আল্লাহর ভয়ে, আমার স্মরণের জন্য, আমার বন্দিগির জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি?
আলাম ইয়ানি, এই কথার অর্থ এটা, আল্লাহ বলে বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে আমার একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না বান্দা, তাহলে আর কোনোদিন কি ফজরের নামাজ পড়বা না বান্দা? আর কি কোনোদিন পড়বা না? তুমি কি তাইলে এই সিদ্ধান্তই নিয়ে নিছো? তিরিশ বছর ধরে বান্দা আমার প্রতিদিন সুদ খাচ্ছ, মিথ্যা বলছো, তিরিশ বছর প্রতিদিন ওজনে কম দাও, তিরিশ বছর ধরে নিয়মিত কাস্টমারকে ঠকাও, এভাবেই রোজগার করতেছো, হারাম রোজগার। আল্লাহ যেন ডাক দিয়ে বলে বান্দা, তাহলে এই নাফরমানের রোজগারই আর কোনোদিন কি তাহলে ছাড়বা না? আর কি সময় হবে না? বলো বান্দা বলো, গত বিশটা বছর ধরে তোমার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, নর্তকী নাচে, নাটক সিনেমা তোমার বউ বাচ্চা প্রতিদিন দেখে। আল্লাহ যেন ডাক দিয়ে বলে বান্দা, তাহলে এই গুনাহ আর কোনোদিন কি বন্ধ হবে না? তোমার ঘরে কি আর কোনোদিন এই নাফরমানি বন্ধ হবে না? ছেলেটা ষোলো বছর, চোদ্দ বছর, আঠারো বছর, একটা দিনও পাঁচ ওয়াক্ত নামাজ কোন নামাজই পড়ে না। এ কেমন সন্তান বানাইলা? এ কোন মায়ের ঘরের বাচ্চা? এ কোন মুসলমানের সন্তান? বলে বলেন বাপ ছেলেরা বলো, তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই, মানুষের বাচ্চা, এই মানুষের বাচ্চা। কে বলছে বেটা নাফরমান? তুমি মুসলমানের বাচ্চা। একটা বছর কোনদিন, একটা বছর কোনদিন ফজরের নামাজ পড়ে নাই, এর চাইতে বড় জানোয়ার, এর চাইতে বড় হাইওয়ান, চতুষ্পদ জন্তু আসমানের নিচে জমিনের উপর আর কে হইতে পারে? মালিককে এতদিন ভুলে যায় মানুষ? আল্লাহকে এতদিন ভুলে যায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিশ্বাস করেন আমার এটা কোনোভাবে কোনো যুক্তিতে বুঝে ধরে না। আমি বহু চিন্তা করছি যে হায় হায়, মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান কেমনে হইল? এটা তার মাকে তার বাপকে তে কোন মার দুধ খাইলো, তে মুসলমান পরিচয় দেয় কেমনে? এই জানোয়ার কেমনে মুসলমান পরিচয় দেয়? ছয় মাসে নয় মাসে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ইবলিস তুই আমার এক সেজদা দিলি না। এই বাপ মিথ্যা বললে আপনারা প্রতিবাদ করেন, আমি রাজি। ইবলিস একটা সেজদা দেয় নাই। আল্লাহ তাআলা সেদিন থেকে বলছে আজকের থেকে তুই শয়তান।